আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মার্চ মাসের 20 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে প্রবাসীদের টাকা রেটটা অনেকটা কিন্তু ভালো রয়েছে। বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। তবে ঈদের আগে আগেই বর্তমানে টাকা রেটটা কিন্তু বাড়তেছে বন্ধুরা। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে যা জানিয়ে দিব, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের বিনিময়ে আপনারা 33 টাকা 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিন্তু বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে, যেমন মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 69 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 60 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 73 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 27 টাকা 60 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 31 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকার মতো করেই পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা, জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 399 টাকা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 399 টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লাহ, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা। তাছাড়া কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 40 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা থেকে শুরু করে 326 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে আপনারা 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 26 পয়সা, এসটিসিপে থেকে 32 টাকা 47 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 37 পয়সা, তাহবিল আল্লাজি থেকে 32 টাকা 32 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 13 পয়সা। তাছাড়া সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের বারক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, টিকমো থেকে 32 টাকা 46 পয়সা।